স্বস্তিতে পার্শ্ব শিক্ষকরা, টেটে আবেদন করতে পারবেন পার্শ্ব শিক্ষকরা। মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির সঙ্গে দেখা করে আশ্বস্ত পার্শ্ব শিক্ষকরা। আমাদের প্রতিনিধি অর্পিতা রয়েছে, অর্পিতার কাছে চলে যাব। অর্পিতা, স্বস্তিতে পার্শ্ব শিক্ষকরা, আর কি জানতে পারছো?
দেখো, পার্শ্ব শিক্ষকরা পর্ষদের সভাপতি গৌতম পালের সঙ্গে তারা আজকে বৈঠক করেছেন এবং তারা আজকে এই বৈঠকের পর যথেষ্টভাবে তারা আজকে আশ্বস্ত। অনলাইনে আজ থেকেই তারা ফর্ম ফিল আপ করতে পারবেন। আপাতত দুদিনের মধ্যেই কিন্তু এই 25 থেকে 30 হাজার যে পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন তারা ফর্ম ফিল আপ করতে পারবেন। তোমাকে এই প্রসঙ্গত এই অভিযোগটা যেটা ছিল সেটা একটু জানিয়ে রাখি। 2022 সালে টেট পরীক্ষার যে ফর্ম ফিল আপের শেষ তারিখ হচ্ছে 3রা নভেম্বর, অর্থাৎ আর মাত্র দুদিন বাকি। কিন্তু কোনোভাবেই গোটা রাজ্যের পার্শ্ব শিক্ষক যারা 2022-এর এই টেট পরীক্ষার্থী যারা বসতে চাইছিলেন অনলাইনে তাদের ফর্ম ফিল আপ করতে পারছিলেন না, কারণ বিগত 19/10-এ একটি টেটের জন্য যে বিজ্ঞপ্তি যে জারি হয়েছিল সেই নির্দেশিকা অনুসারে গ্র্যাজুয়েশন এবং ডিএলএড ট্রেনিং যাদের রয়েছে তারাই কিন্তু বসতে পারবে এই নির্দেশিকা অনুসারে, কিন্তু কোনোভাবেই তারা ফর্ম ফিল আপ করতে পারছিলেন না। সেই কারণেই চলতি মাসে তারা 19শে অক্টোবর এবং 28শে অক্টোবর দুবার তারা পর্ষদের দপ্তরে তারা দেখা করে গিয়েছেন ডেপুটি সেক্রেটারির সঙ্গে, কিন্তু সদুত্তর না মিলায় আজকে পার্শ্ব শিক্ষকদের তরফ থেকে প্রায় 30 থেকে 50 জনের মতো।
একেবারেই অনেক ধন্যবাদ অর্পিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্পিতার সঙ্গে।
গ্রাজুয়েশন উইথ ডিএলএড এর যে ফর্ম ফিল আপের সমস্যা ছিল টেট 2022, সেই সমস্যাটা আমাদের উনি বসে থেকে সমাধান করে দিয়েছেন এবং আমরা ওখানে বসেই আমাদের সমস্যাটা যে সমাধান হয়েছে তার সাক্ষীটা নিয়েই আমরা ওখান থেকে বেরিয়েছি এবং এর জন্য আমরা পর্ষদ সভাপতিকে অনেক অনেক সালাম।
2014 এবং 2017 টেটে বসার অধিকার থাকলেও বর্তমানে আমাদের কিন্তু টেটে বসার অধিকার দিচ্ছিল না। আমরা একটা সাধারণ প্যারা টিচাররা মিলে আজকের যৌথভাবে আন্দোলন করার ফলে এবং 19 তারিখে আমরা এসেছিলাম, গত 28 তারিখেও এসেছিলাম। আজকের কিন্তু আমাদের যৌথ আন্দোলনের ফলে আমাদের যে শক্তিশালী মনোভাব ছিল এবং আমাদের যে দৃঢ়তা, একতা, তার ফলে আমরা হচ্ছে জয়লাভ করেছি।